একটা জার্নালের স্টিকার আছে নতুন আপনার, এটা পাঁচচল্লিশ টাকা করে। বড় সাইজটা হলো আপনার দিয়ে দশ টাকা পিস, চব্বিশ কালার এটা, এটা তিনশো আশি টাকা। এটা আঠারো কালার, আঠারো কালারটা হলো আপনার তিনশো টাকা। এটা হচ্ছে আপনার আঠারো টাকা করে। এই একটা ব্যাগ নোট আছে আপনার, এটা পঞ্চাশ টাকা করে। সবই সেম দাম আপনার তেরোশো টাকা শ আর কি, পাইকারি তেরো টাকা পার পিস। আপনার চল্লিশ টাকা করে পিস, পাঁচচল্লিশ টাকা করে পার পিস, পঞ্চান্ন টাকা করে। এগুলো নব্বই টাকা করে। ছোট নোটবুক এটা আপনার তিরিশ টাকা করে। আমাদের কাছে ফোম স্টিকার আছে অনেক আইটেম, ডিজাইন রুলার আছে অনেক আইটেম, এগুলো আপনার বিশ টাকা করে পার পিস। একটা স্টিকার বই এটা আপনার ষাট টাকা করে। ছোটটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, বড়টা হলো আপনার সত্তর টাকা। এটা হচ্ছে যে আপনার ষোলো টাকা করে পাইকারি, এটা পাঁচচল্লিশ টাকা করে। আমাদের কাছে অনেক রকমের নোটবুক আছে আপনার, এটা হচ্ছে যে আপনার চল্লিশ টাকা করে। এটা হলো আপনার চারশো টাকা। এই একটা স্টিকার বই, এটা হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে আপনার যে তিনশো চল্লিশ টাকা করে পাইকারি। আমাদের কাছে বিভিন্ন রকমের জার্নালের নোটবুক আছে, এগুলো ভাই আপনার চল্লিশ টাকা বান্ডেল।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আমাদের দোকান হচ্ছে আপনার চকবাজার চক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে, চকবাজার চক চকবাজার টাওয়ার আপনার আন্ডারগ্রাউন্ডে দুই বাই এক সজীব প্রোডাক্টস।
আর ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছে ভিডিওটা, কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, সবাইকে দেওয়া যাবে। আমাদের কাছে অনেক রকমের মার্কার পেন আছে, আমি এক এক করে দেখাই আপনাকে। আপনার চব্বিশ কালার এটা, এটা তিনশো আশি টাকা। এটা আঠারো কালার, আঠারো কালারটা হলো আপনার তিনশো টাকা। আর বারো কালারটা হলো আপনার একশো নব্বই টাকা।
ভাইয়া এখানের এই মার্কারগুলো কত করে ভাই?
ভাই এই মার্কার হলো চব্বিশ কালার আপনার চারশো টাকা করে। এটা ছোট একটা আছে, এটা আপনার বারো কালার, এটা হলো যে দুইশো বিশ টাকা করে। নিচের এই মার্কার গুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে দুইশো দশ টাকা করে বারো কালার, এটাও দুইশো দশ টাকা করে, এটাও দুইশো দশ টাকা করে। ভাই আমাদের কাছে ডিজাইন রুলার আছে অনেক আইটেম, এগুলো আপনার বিশ টাকা করে পার পিস।
আর এখানের এগুলোর প্রাইস কত ভাইয়া?
আপনার এটা আমাদের কাছে দুই আইটেম আছে, আর ছোটটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, বড়টা হলো আপনার সত্তর টাকা পিস।
এই ম্যাজিক সিলেটের প্রাইস কত ভাই?
ম্যাজিক সিলেটের আপনার আমাদের কাছে ম্যাজিক সিলেট আছে আপনার সাড়ে আট ইঞ্চি, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে পাইকারি। এগুলো ভাই আপনার চল্লিশ টাকা বান্ডিল, এক বান্ডিল চল্লিশ টাকা।
এক বান্ডিল চল্লিশ টাকা পড়বে। এটা কি ছোট সাইজটা ভাইয়া?
এটা ছোট সাইজ।
আর এই নিচের বড় সাইজটা এটার প্রাইস কত?
বড় বড় সাইজটা হলো আপনার দিয়ে দশ টাকা পিস, একশো টাকা বান্ডিল। আমাদের কাছে হ্যান্ড ওয়াশ দুই আইটেমের আছে, এটা পাঁচচল্লিশ টাকা করে। এই একটা আইটেম আছে, এটাও পাঁচচল্লিশ টাকা করে পার পিস। এই একটা ব্যাগ নোট আছে আপনার, এটা পঞ্চাশ টাকা করে পাইকারি। এই একটা কালারিং জার্নালের নোটবুক, এটা ভিতরে কালার পিস, এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে পিস। এটা বিভিন্ন রকমের আইটেম আছে ভাই, এটাও পঞ্চাশ টাকা করে পাইকারি।
এগুলোর প্রাইস কত ভাই?
এই একটা নোটবুক আছে, এটা আপনার পঞ্চান্ন টাকা করে। একটা ছোট নোটবুক, এটা আপনার তিরিশ টাকা করে। এটা আছে, এটা পঞ্চান্ন টাকা। আপনার জরি নোটবুক আছে, আমাদের কাছে অনেক রকমের নোটবুক আছে আপনার, এটা হচ্ছে যে আপনার চল্লিশ টাকা করে। আমাদের কাছে জার্নালের অনেক রকমের স্টিকার আছে আপনার, এগুলো তেরো টাকা করে পাইকারি। আছে আপনার পঁয়ত্রিশ টাকা করে জার্নালের স্টিকার। এই একটা জার্নালের স্টিকার আছে নতুন আপনার, এটা পাঁচচল্লিশ টাকা করে। ভাই এই একটা জার্নালের জার্নালের স্টিকার আপনার, এটা চল্লিশ টাকা করে। একটা স্টিকার বই আপনার পঞ্চাশ টাকা করে। এই একটা আছে আপনার স্টিকার বই, এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা করে। এই একটা স্টিকার বই, এটা আপনার ষাট টাকা করে। এই একটা স্টিকার বই, এটা হচ্ছে চল্লিশ টাকা করে। আমাদের কাছে হাইলাইটার আছে অনেক আইটেমের আপনার, এগুলো নব্বই টাকা করে, প্রতিটা আইটেম নব্বই টাকা করে।
বিভিন্ন রকম ডিজাইন আছে এটার ভিতরে, যেটি নেবে নব্বই টাকা পড়বে।
বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলো নব্বই টাকা করে। আমাদের কাছে বিভিন্ন রকমের প্রফিট আছে, এটা আপনার ডর্জন তিনশো পঞ্চাশ টাকা, একটা পার পিস আপনার চল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ টাকা করে পার পিস। এগুলো সব পাঁচচল্লিশ টাকা করে। আমাদের কাছে স্টিকারের আইটেম আছে অনেক রকমের আপনার, এই একটা স্টোন স্টিকার, এটা পঁয়ত্রিশ টাকা করে। আপনার এই একটা থ্রি ডি স্টিকার, এটা তিরিশ টাকা করে। আপনার এই একটা থ্রি ডি স্টিকার পঞ্চান্ন টাকা করে। আর এই একটা চার পিসের থ্রি ডি কার্টুনের, এগুলো হচ্ছে আপনার সতেরো টাকা পিস।
আর এখানে এই ছোট স্টিকার, এগুলোর প্রাইস কত ভাই?
ছোট স্টিকার এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে সব।
একশো পড়বে তিনশো চল্লিশ টাকা।
জি জি,
এগুলো তো অনেক ডিজাইন আছে, সবই কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ সেম প্রাইস এগুলো সব।
আর এখানে যে প্রজাপতি বড়, এগুলোর প্রাইস কত পড়ে ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার চার পিসের প্রজাপতি, এগুলো হচ্ছে আপনার ষোলো টাকা করে পিস।
এই বড় প্রজাপতি এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার একই সেম দাম, ষোলো টাকা করে।
আর এই যে এখানে ওয়ান টু নাম্বারিং স্টিকার দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
এগুলো পাঁচচল্লিশ টাকা করে।
পাঁচচল্লিশ টাকা পড়বে।
আমাদের কাছে বিভিন্ন রকমের জার্নালের নোটবুক আছে, আমি এক এক করে দেখাই আপনাকে। এই একটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা করে পিস। আপনার এই একটা আছে জার্নালের নোটবুক, এটা আপনার চল্লিশ টাকা করে পিস। আপনার এই একটা আছে জার্নালের, এগুলোর ভিতরে সেম অনেক রকম আইটেম আছে আপনার চল্লিশ টাকা করে পিস। আপনার জার্নালের এই একটা নোটবুক আছে, এটা আপনার পাঁচচল্লিশ টাকা করে পিস। জার্নালের কালারিং নোটবুক আছে আপনার, এটা এটা চল্লিশ টাকা করে পার পিস। আমাদের কাছে বিটিএস এর নোট আছে, বড় ছোট সবকটা আইটেম আছে। এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ টাকা পিস। ছোট আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে যে আপনার আঠারো টাকা পিস। ভাই আমাদের কাছে বিটিএস কার্ড আছে আপনার, এগুলোর ভিতরে অনেক আইটেম আছে, এটা হচ্ছে আপনার আঠারো টাকা করে। আমাদের কাছে ফোম স্টিকার আছে অনেক আইটেম আপনার, এগুলো সহ হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা সহ। এগুলো সবই একই দাম, তিনশো চল্লিশ টাকা করে। এগুলো সব একই দাম, তিনশো চল্লিশ টাকা। এর ভিতরে অনেক আইটেম আছে। আমাদের কাছে আহ চুম্বক আছে দুই আইটেমের আপনার, বক্স চুম্বক এটা হইলো আপনার পঁচাত্তর টাকা পিস, আপনার একটা হইলো আশি সত্তর টাকা পার পিস।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আজকে অনেক রকমের পণ্য দেখাইলাম, এগুলোর পাইকারি দামগুলো বললাম। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন। আমি ঢাকা ও ঢাকার বাহিরে ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। আমি আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, চক টাওয়ার মার্কেট, আন্ডারগ্রাউন্ডের সজীব প্রোডাক্টস।